ও জান শুনো শুনো,
কি শুনবো তোমার কথা?
আমি তো বলছি তোমাকে, আমি বলবো।
কি বলবে বলো?
আরে এত ছোটখাটো বিষয় কেউ ঝগড়া করে? আমাদের বাড়িতে আর বউ ছিল না, আমার বাপেরও বউ ছিল আর আমার দাদারও বউ ছিল, কই তারা তো এরকম করেনি। খালি একটা বিষয় খালি ঝামেলা। হ্যাঁ, আর মাকে মা বলতে হবে আর বাপকে বাপ। কে বলেছে তোমাকে এইসব কথা?
তুমি বলবে না তো আমি থাকবো না তোমার বাড়িতে। কেন আমার বহুকে দেখো কত, আমার আব্বাকে 100 বার আব্বা কইছে, আমার মাকে মা কইছে, তোমার খালি পিছে টেনে কথা।
হাই রে নহনের কথা, তোর সব মহিলারই স্বভাব খারাপ, খালি ভাতারের সাথে ঝগড়া করবে।
দেখো শুনোর কথা।
তোর বাপকে বলবো 100 বার বাপ, আর তোর মাকে বলবো মা। দাঁড়া, এই আহমেদকে ফোন করছি, দাঁড়া দেখছি, দাঁড়া। হ্যালো আহমেদ, তুই কোনটা আছিস রে?
হ্যাঁ আব্বা বলো, আমি রসুনপুর ব্রিজের ওপরে আছি।
তুই গাড়ি খানটালে আয় তো তাড়াতাড়ি, তোর নানির বাড়ি যাবো, তোর মা সাথে ঝগড়া করছে।
ঠিক আছে, তোমরা রেডি হও, আমি তাড়াতাড়ি আসছি।
লে খা খা খা। কই রে, দুটা খাইতে দে, মাঠে পানি দিতে যাবো।
বাড়িতে কি এনে রেখেছো? কি খেতে দেবো তোমাকে? মুড়ি ছাড়া কিছু নাই।
ঠিক আছে তাই কর, মুড়ি ডেলি আয় খাই, তোর তো খাঁচার খাঁচার যাবে না।
এলা মুড়ি খাও। চুমকির মা কিসের ডাকছে, আমি শুনে আসি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম গো।
হ্যাঁ, তুমি আবার গো কইছো?
না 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 না, ওয়ালাইকুম আসসালাম শ্বশুর আব্বা। এবার হয়েছে তো, খালি তো ঝগড়া করে সব সময়ই।
আরে বাবা ঠিক আছে, হয়েছে রে বাবা হয়েছে, এসো দুটা মুড়ি খেয়ে নাও।
হাজি আব্বা, মা কই? মাকে তো দেখতে পাই না।
তোর মা চুমকির বাড়ি গেল রে বেটা, চুমকি কিসের লেগে ডেকেছে তার লেগে।
হ্যাঁ গো আব্বা, কোন চুমকি? ওই পাশে বাড়ি শালিটা।
ওর সব দিকে খেয়াল আছে, আমার কাছে সারা জীবন থাকছে তাও আমাকে মনে পড়ে না। কোনটা চুমকি একদিন লের ফেজি খেতে দিয়েছে, ওটা আর মনে আছে, যার ওর নজরই খারাপ।
দেখছো আব্বা, দেখছো তোমার বেটির চোপা দেখছো? হাসু তো রাত দিন ঝগড়া করছে, আমি বলে কাহার সাথে কথা কইতে পারবো না।
আরে বেটি, তোর এগুলা কেন স্বভাবকে? এগুলা করলে তোর সংসারে অশান্তি হবে।
নিজে কত ভালো, জামাই বেটি আছে বলে কিছু বলি না, জামাই বেটি যাক তারপরে তোমার দেখছি।
দেখ তো শালা বেহুদা মেয়েকে, জামাই টামাই কিছু মানে না, আর মান সম্মান বলতে কিছু নাই নাকি?
শ্বশুর আব্বা, এই লেগে তো বলি হার বাড়িতে ঝগড়া খুনি প্রোডাক্ট কি করে গেল?
তুমি কাকে ঝগড়া খন্ডি কইছো? আমি ঝগড়া খন্ডি লয়, তোমার মা ঝগড়া খন্ডি।
আমার মা ঝগড়া খুনি লয়, তোরই মা ঝগড়া খুনি।
দেখ তো জামাইটাকে শাশুড়ির সামনে কি করে কথা বলছে।
ঠিকই বলছে তোরাকে, তোরা মা বেটি দিয়ে ঝগড়া করনি, বেটি জ্বালাইছে জামাইকে, তুই জ্বালাইছিস আমাকে।
তুমি ঠিকই বলেছো শ্বশুর আব্বা।
দেখো তো মিনিস্টারকে কথা।
দেখো তো মিনসাকে কথা।
জামাই আর তো সহ্য করা গেল না, মারো তুই নাকি?